অনেকেই আছে যারা টমেটো সালাদ কিংবা তরকারি ছাড়া একবেলাও খাবার খান না। অনেকেই আবার টমেটো খেতে ততটা পছন্দ করেন না। তবে পছন্দের তালিকায় না থাকলেও কিন্তু প্রতিদিনের ডায়েটে টমেটো রাখা উচিত। টমেটোর সালাদ কিংবা তরকারি খেতে না চাইলেও জুস বানিয়ে খেতে পারেন, কেননা টমেটোর জুসকে বলা হয় সুপারফুড। এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন ও মিনারেল, যা শরীর সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার জেনে নিন টমেটো জুস খাওয়ার নানান উপকারিতা সম্পর্কে। কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। টমেটোর জুসের প্রচুর পরিমাণ ফাইবার রয়েছে, যা রক্তের খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে দেয়। তাই শরীরের কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে রোজ এক গ্লাস করে টমেটোর জুস পান করুন। ওজন কমায়। শরীরের পানি পরিমাণ ভারসাম্য বজায় রাখে টমেটো জুস। এর কম মাত্রায় সোডিয়াম ও উচ্চ মাত্রায় ফাইবার থাকায় তা দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে। এর ফলে একদিনে যেমন ক্ষুধা লাগে না, অন্যদিকে শরীরও দুর্বল হয় না। ত্বকের জন্য ভালো। দাগমুক্ত উজ্জ্বল ত্বক পেতে চাইলে রোজ এক গ্লাস করে টমেটোর জুস খান। এটি চামড়া টান টান রাখার পাশাপাশি ত্বকের কালো ছোপ দূর করে, সেই সঙ্গে ব্রণ নিরাময় করতে ভূমিকা রাখে টমেটো। বিষাক্ত পদার্থ বের করে দেয়। টমেটোর জুসে থাকে ক্লোরিন ও সালফার, যা আপনার শরীর থেকে বিষাক্ত বর্জ্য পদার্থ বের করে দিতে সাহায্য করে। তাই সুস্থ সুরক্ষার প্রতিদিনের ডায়েটের এক গ্লাস জুস রাখার চেষ্টা করুন।